দর্শক, আজকে আমরা আপনাদেরকে যে ব্যায়ামগুলো দেখাবো এগুলো হচ্ছে স্বাভাবিক কোমরের স্পেসিফিক কিছু ব্যায়াম। আমরা শুরুতে ধারাবাহিকভাবে আপনাদেরকে ব্যায়ামগুলো দেখাবো। আপনারা প্রত্যেকটা ব্যায়াম প্রতিদিন সকালে এক টাইম, রাতে এক টাইম করবেন। নাম্বার এক নাম্বার ব্যায়াম হচ্ছে, আমরা যদি একটু পায়ের পাতার দিকে তাকাই, দুই পাটাকে আপনার নিজের দিকে টান দেবেন। আমি যেভাবে টান দিয়েছি এভাবে টান দেবেন, যতটুকু শক্তি পাওয়া যায় একটু ফোর্সফুলি টান দেওয়ার চেষ্টা করবেন। এভাবে আপনি এক থেকে দশ সেকেন্ড হোল্ড করবেন, ওয়ান টু থ্রি, এভাবে টেন পর্যন্ত, দেন আপনি রিল্যাক্স করবেন। আবার টান দেবেন, এক থেকে দশ পর্যন্ত কাউন্ট করবেন, আবার ছেড়ে দেবেন। এটা হচ্ছে এক নাম্বার ব্যায়াম। দুই নাম্বার ব্যায়াম হচ্ছে এক পায়ের উপর এক পা উঠাবেন। আমরা ডান পাটাকে বাম পায়ের উপর উঠালাম, উঠানোর পর একটা লম্বা লম্বি চাপ, এই যে আমি একটা চাপ দিয়েছি, লম্বা লম্বি চাপ, অর্থাৎ এই চাপটা কোমর থেকে যাবে, একটা লম্বা লম্বি চাপ ফিল করবেন, এগুলো শক্ত হবে। চাপ দিয়ে আপনি ধরে রাখবেন, এক থেকে দশ পর্যন্ত কাউন্ট করবেন, ওয়ান টু থ্রি, এভাবে টেন পর্যন্ত, দেন ছেড়ে দেবেন। পরের পাটা আবার উঠাবেন, অর্থাৎ বাম পাটা আমি ডান পায়ে উঠালাম, আবার সেমভাবে চাপ দিলাম, ওয়ান টু থ্রি, এভাবে টেন পর্যন্ত। আমি যখন টেন পর্যন্ত গুনবো তখন একবার হবে, এভাবে দশ বার, প্রতিদিন সকালে এক টাইম, রাতে এক টাইম। দুই নাম্বার গেল। তিন নাম্বার ব্যায়াম হচ্ছে একটা হাঁটু আমি ভাঁজ করলাম, আর পিছনে কোনো মানি ব্যাগ রাখা যাবে না, আমরা ব্যাগটা সরাই দিলাম, জাস্ট পাটাকে এভাবে ভাঁজ করে এভাবে ধরবেন, ধরে আপনি নিজের দিকে টান দেবেন। বাকি পাটা আমি যেভাবে রাখছি এভাবেই সোজা থাকবে। এক থেকে দশ পর্যন্ত গুনবেন, ওয়ান টু থ্রি, এভাবে টেন পর্যন্ত, দেন রিল্যাক্স। ঠিক পরের পা একইভাবে এক থেকে দশ পর্যন্ত কাউন্ট করবেন, ওয়ান টু থ্রি, এভাবে টেন পর্যন্ত। এভাবে ডানে দশ বার, বামে দশ বার, অর্থাৎ একটার পর একটা, এভাবে সকাল এক টাইম, রাতে এক। এরপর আপনি দুই পা ভাঁজ করবেন, দুই পাটাকে এভাবে টান দিয়ে ধরে রাখবেন, ওয়ান টু থ্রি, এভাবে টেন পর্যন্ত, দেন ছেড়ে দেবেন। আপনি যখন দশ বার করবেন পাটাকে একদম সোজা করার দরকার নেই, আপনি অবস্থায় রাখবেন। একবার হয়ে গেছে, দ্বিতীয়বার আবার তুলবেন, এভাবে দশ সেকেন্ড হোল্ড করে আবার ছেড়ে দেবেন। এগুলো হচ্ছে আপনার সম্ভবত number four, number four exercise. Number five হচ্ছে দুই পাটাকে আবার ভাঁজ করবেন, যে কোনো একদিকে বাঁকা করবেন। এটা হচ্ছে আমরা যেভাবে কাপড় চিবাইয়ে পানি ফেলাই ঠিক তদ্রূপভাবে বুক সোজা থাকবে, কোমরটাকে রোটেট করবেন, ওয়ান টু থ্রি, এভাবে টেন পর্যন্ত। দেন আবার একটু সোজা করে আবার বিপরীত পাশে ওয়ান টু থ্রি, এভাবে টেন পর্যন্ত। এভাবে ডানে একবার, বামে একবার, এভাবে ডানে দশ বার, বামে দশ বার।
এই গেল আমাদের পাঁচ নাম্বার এক্সারসাইজ। নাম্বার সিক্স হচ্ছে এভাবে পাটাকে আবার ভাঁজ করে এভাবে এক পায়ের উপর এক পা উঠাবেন। উঠানোর পরে দুই হাত দিয়ে জাস্ট এই পাশের পাটাকে আপনি ধরবেন, মাথা আপনি বেডের উপরে থাকবে। এক থেকে দশ পর্যন্ত কাউন্ট করবেন, ওয়ান টু থ্রি, এভাবে টেন পর্যন্ত, দেন রিল্যাক্স। আবার পরের পা সেমভাবে আপনি এভাবে ধরে আপনি নিজের দিকে টান দেবেন, বুকের দিকে টান দেবেন, ওয়ান টু থ্রি, আবার ছেড়ে দেবেন। এগুলো নাম্বার সিক্স। এরপরে নাম্বার সেভেন হচ্ছে একটা পা আস্তে আস্তে উপরে উঠাবেন, ঠিক ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে উঠালেন। উঠানোর পরে পায়ের গোড়ালিকে আপনি নিজের দিকে টান দেবেন, এভাবে আপনি দশ সেকেন্ড হোল্ড করবেন, ওয়ান টু থ্রি, এভাবে টেন পর্যন্ত, দেন রিল্যাক্স। বিপরীত পাটাও তাই টেন পর্যন্ত হোল্ড করবেন, ওয়ান টু থ্রি, এভাবে টেন পর্যন্ত। এভাবে ডানে দশ বার, বামে দশ বার। এগুলো নাম্বার সেভেন। নাম্বার এইট হচ্ছে আমরা একবারে ঘুরে যাব। এই ব্যায়ামটা আপনি চাইলে বালিশ রাখতেও পারেন, নাও রাখতে পারেন। আমরা বালিশ যদি না রাখি সেক্ষেত্রে আমরা বালিশটাকে এক সাইড করে দিতে পারি। জাস্ট এভাবে হাত রাখবেন, হাত রেখে প্রথমে একটা পা উপরে তুলবেন, ওয়ান টু থ্রি, এভাবে টেন পর্যন্ত, দেন রিল্যাক্স। আপনি এটা করার সময় আপনি চাইলে মাথাটাকে বেডের সাথে রেখে দিতে পারেন, ওয়ান টু থ্রি, এভাবে টেন পর্যন্ত। এগুলো নাম্বার এইট। নাম্বার নাইন হচ্ছে এ অবস্থায় আপনি বুক এবং মাথাটাকে এক্সটেন্ড করবেন, ওয়ান টু থ্রি, এভাবে টেন পর্যন্ত, দেন রিল্যাক্স। প্রত্যেকটা ব্যায়াম এভাবে দশ বার করে করবেন। এরপর নাম্বার টেন হচ্ছে দুই হাত শোল্ডারের ঠিক একটু উপর বরাবর এভাবে রেখে আস্তে আস্তে এভাবে আপনি মাথা উপরে জাগাবেন, ওয়ান টু থ্রি, এভাবে টেন পর্যন্ত, দেন রিল্যাক্স। এখন এভাবে যদি আপনার পুরো হাতটাকে সোজা করতে যদি পেইন হয় সেক্ষেত্রে এভাবে প্রথমে আপনি করে প্র্যাকটিস করতে পারেন, ওয়ান টু থ্রি, এভাবে টেন পর্যন্ত, দেন রিল্যাক্স। আবার উঠালেন, এটা আস্তে আস্তে ইজি হওয়ার পরে দেন ফুল এক্সটেন্ড করে হাতটা উঠাবেন, এভাবে দশ পর্যন্ত। তো দর্শক, এই যে কোমরে ব্যথার যে ব্যায়ামগুলো আমরা দেখলাম, এই ব্যায়ামগুলো যদি আপনি নিয়মিত করতে পারেন তাহলে আপনার কোমরে ব্যথা কমে যাবে। তো এখন যে ব্যায়ামগুলো আমরা দেখালাম সবার জন্য একই ব্যায়াম নাও হতে পারে, কিংবা একই কোমরে ব্যথার জন্য সবগুলো ব্যায়াম প্রযোজ্য নাও হতে পারে। এই জন্য আপনাকে একজন ডক্টরের পরামর্শ নিয়ে ব্যায়ামগুলো করাই উত্তম। দর্শক, আজকে পর্যন্তই, আবার আসবো অন্য কোনো টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।